ফাড়াই ফুতায় ঘষাঘষি করে মরিচের ডবা হালুয়া। কথাগুলো কেন বলতেছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আজকে একটা পত্রিকা দেখলাম, দেখেন বাংলাদেশের যে ট্রাভেলস এজেন্সিগুলো আছে সেসব ট্রাভেল এজেন্সিগুলোর সংগঠন ভাইরা তারা বলতেছে যে যে শর্ত দিছে, 10টা শর্ত দিছে মালয়েশিয়া থেকে, এই 10টা শর্ত আমরা মানতে পারবো না। বাংলাদেশ হাইকমিশনের কাছে তারা আবেদন জানাচ্ছে যে এই 10টা শর্ত যেন উঠিয়ে ফেলে, মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে বলে, তারা এটা বলতেছে পত্রিকাতে। এখন মূল কথায় আসি। মূল কথাটা হচ্ছে কি জানেন, এই যে 10টা শর্ত যে তারা দিছে, এই 10টা শর্ত কি মালয়েশিয়ান গভর্নমেন্ট মানে বাংলাদেশের যে ট্রাভেলস এজেন্সিগুলো আছে সেসব এজেন্সিগুলোর কথা শুনে এই 10টা শর্ত তারা মানে ইয়ে করে দেবে, উঠিয়ে নেবে? উঠিয়ে নেবে না। তারা এই শর্ত দিছে, শর্ত দিয়ে ফেলে রাখবে। বাংলাদেশ থেকে লোক আনতে না পারলে কি হবে, তারা আরও বিভিন্ন কান্ট্রি থেকে লোক নিয়ে আসবে। তারা কিন্তু বিভিন্ন কান্ট্রিকে ওই শর্তটা দিছে, যেভাবে বাংলাদেশকে শর্তটা দিছে। আপনি হয়তো আমার কথাগুলো এখনও বুঝতে পারতেছেন না, তাই না? আপনি যেন বুঝতে পারেন এই কারণে ভিডিওটি করতেছি, কথাগুলো শুনবেন। গত বছরগুলোতে যখন লোক আনছে মালয়েশিয়াতে, তখন বিভিন্ন এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে লোক নিয়ে আসছে বাংলাদেশ থেকে। হয়তো মালয়েশিয়ান গভর্নমেন্ট বলছে যে আমাদের লোক লাগবে 5 জন, সেখানে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সিগুলো জালিয়াতি করে লোক দিয়ে দিছে 10 জন। 5 জন লোক এখানে আসার পরে বেকার হয়ে পড়ছে, আর 5 জন লোকে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করছে। যে 5 জন লোক বেকার হয়ে গেছে, এই 5 জন লোকে কিন্তু চিৎকার চেঁচামেচি করছে। এটা মালয়েশিয়ান গভর্নমেন্টের কানে গেছে। কানে যাওয়ার পরে মালয়েশিয়ান গভর্নমেন্ট বুঝতে পারছে আমাদের লোক 5 জন, বাংলাদেশ থেকে এজেন্সিওয়ালারা দিছে যে 10 জন, মানে চালাকি করছে। তাই এবার যেন এই ঘটনাগুলো না ঘটে, এই কারণে কি করছে, মালয়েশিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা যাচাই বাছাই করব এজেন্সিগুলোকে, যেসব এজেন্সিগুলোর মাধ্যমে মালয়েশিয়াতে লোক আসে, এইসব এজেন্সিগুলো সলিড কিনা, তারা কি বিভিন্ন দেশে লোক ফাটাইছে কিনা আগে, তারা কত বছর পর্যন্ত ব্যবসা করতেছে, তারা কি শ্রমিকদের মাথার উপরে লবণ রেখে বড়ি খাইতেছে কিনা, এগুলো যাচাই বাছাই করে ওই কোম্পানিগুলোর মাধ্যমে আমরা লোক আনবো। এই কারণে আজকে কি হয়েছে, বাংলাদেশে যেসব এজেন্সিগুলো আছে সেসব এজেন্সিগুলো যে সংগঠন আছে, মানে ট্রাভেলসগুলোর সংগঠন আছে ভাইরা, তারা বলতেছে এই শর্তে আমরা রাজি না। অর্থাৎ মালয়েশিয়ান গভর্নমেন্টকে বলতে হবে এই শর্ত যেন তুলে ফেলা হয়। এখন আমার কথাটা হচ্ছে যে বাংলাদেশ থেকে লোক না নিয়ে আসলে কি হবে, তারা তো বিভিন্ন কান্ট্রি থেকে লোক নিয়ে আসবে। মাঝপথে এই যে বাংলাদেশ থেকে সাধারণ যারা শ্রমিক মালয়েশিয়াতে আসতে চাচ্ছে, তারা অনেক ক্ষেত্রে আসতে পারবে না, ফাড়াই ফুতায় ঘষাঘষি করতেছে। বাইরা বলতেছে এই শর্ত আমরা মানি না, মালয়েশিয়ান গভর্নমেন্ট বলবে যে আমরা এই শর্ত দিয়ে রাখবো, বাংলাদেশ থেকে লোক আনবে না, বিভিন্ন কান্ট্রি থেকে লোক চলে আসবে। আর মাঝপথে কি হবে মনে আছে, বিমানবন্দরে এসে 18,000 কর্মীর মতো আটকে ছিল যে, মনে আছে আপনাদের? তারা টাইম টু টাইম মালয়েশিয়াতে ঢুকতে পারে নাই, এই কারণে তারা কিন্তু এখনও বাংলাদেশে আছে। তারা এখনও বিভিন্ন সময় মিছিল মিটিং করে, ফাড়ায় পুঁতায় কষাকষি করছে, মাঝখানে মরিচের দফা শেষ, মানে শ্রমিকদের দফা শেষ। তো বাংলাদেশে যেসব এজেন্সিগুলো আছে, এসব এজেন্সিগুলো যদি সঠিক মতে লোক না দিতে পারে, টাইম টু টাইম লোক না দিতে পারে, তাহলে মালয়েশিয়াতে কিন্তু লোক আর আসবে না বাংলাদেশ থেকে। আমি বলছি, আপনারা শুনে রাখেন। আর আসতে চাইলেও অনেক ক্ষেত্রে বিমান পাবে না, অনেক ক্ষেত্রে কষ্ট পাইতে হবে। হ্যাঁ, এই কষ্ট করে শ্রমিকেরা মালয়েশিয়াতে আসবে, আসার পর অনেক ক্ষেত্রে কাজ পাবে না। বাংলাদেশের শ্রমিকদের কপালে কিন্তু দুঃখ আছে, বলে রাখছি কথাটা, লিখে রাখেন। আল্লাহ হাফেজ।